আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে নিম্নবর্ণিত ২৭টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অষ্টম, SSC, HSC, diploma সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদে রয়েছে লেডি হেলথ ভিজিটর, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদে রয়েছে সহকারী শিক্ষিকা অথবা সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়, পদের সংখ্যা রয়েছে ৪টি। ৩ নম্বর পদে রয়েছে মেকানিক, পদের সংখ্যা রয়েছে একটি। ৪ নম্বর পদে রয়েছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা রয়েছে একটি। ৫ নম্বর পদে রয়েছে ফটোগ্রাফার, পদের সংখ্যা রয়েছে একটি। ৬ নম্বর পদে রয়েছে ক্যাটালগার, পদের সংখ্যা রয়েছে একটি। ৭ নম্বর পদে রয়েছে কার্য সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ৮ নম্বর পদে রয়েছে অফিস সহকারী, পদের সংখ্যা রয়েছে ২টি। ৯ নম্বর পদে রয়েছে তথ্য সংগ্রহকারী, পদের সংখ্যা রয়েছে ৩টি। ১০ নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। ১১ নম্বর পদ রয়েছে ডেমনস্ট্রেটর, পদের সংখ্যা রয়েছে একটি। ১২ নম্বর পদ হচ্ছে সহকারী পরিদর্শিকা, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৩ নম্বর পদ রয়েছে মুয়াজ্জিন, পদের সংখ্যা রয়েছে একটি। ১৪ নম্বর পদ হচ্ছে স্কিল্ড মেইনটেন্যান্স ওয়ার্কার SMW, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৫ নম্বর পদ হচ্ছে ড্রাইভার ট্রাই হুইলার, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৬ নম্বর পদ হচ্ছে বাইন্ডার, পদের সংখ্যা রয়েছে একটি। ১৭ নম্বর পদ রয়েছে দপ্তরি, পদের সংখ্যা রয়েছে একটি। ১৮ নম্বর পদ হচ্ছে শর্টার, পদের সংখ্যা রয়েছে একটি। ১৯ নম্বর পদ রয়েছে টিম্যান, চা প্রস্তুতকারক, পদের সংখ্যা রয়েছে ২টি। ২০ নম্বর পদ রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে একটি। ২১ নম্বর পদ রয়েছে সহকারী নাস্তা কারিগর, পদের সংখ্যা রয়েছে একটি। ২২ নম্বর পদ রয়েছে প্লাম্বিং সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ২৩ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ৮টি। ২৪ নম্বর পদ রয়েছে বাগান মালি, পদের সংখ্যা রয়েছে ৪টি। ২৫ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে ৪টি। ২৬ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ৪টি এবং ২৭ নম্বর পদ রয়েছে দায়, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের যে সকল প্রার্থীর বয়স ১ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তবে ১৪ এবং ২৬-এ সামরিক বাহিনীর, পুলিশ বাহিনী, আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণের ক্ষেত্রে বয়সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এটির আবেদনটি ইতিমধ্যেই ৬ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ৩১শে আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আপনারা এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আপনাদের সম্পন্ন করতে হবে। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো ১ থেকে ৯-এর জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ১০ থেকে ২৫ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। তবে এখানে কিন্তু শুধুমাত্র ১০ থেকে ২৫ নং ক্রমিকের পদসমূহের আবেদন ফি দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু মোট পদের ক্যাটাগরি রয়েছে ২৭টি।
সেক্ষেত্রে অন্য যে দুটি পদ রয়েছে সেটির ক্ষেত্রে আপনাদের আবেদন ফি দিতে হবে 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক ও সমমান কোনো পরীক্ষায় উত্তীর্ণ কোনো মহিলা এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাতৃত্ব এবং শিশু স্বাস্থ্য পরিচর্যায় ডিপ্লোমা বা পরিবার কল্যাণ পরিদর্শিকাদের জন্য বিভাগীয় প্রশিক্ষণে উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে স্বাস্থ্য পুষ্টি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত বিভাগীয় মহিলা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। ২ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের সহ সরকার অনুমোদিত কোনো মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ট্রেডে ২ বছরের সার্টিফিকেট কোর্স পাশে অথবা ২ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে পর্যাপ্ত অভিজ্ঞ ব্যক্তিগণের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। ৪ নম্বর পদে সরকার কর্তৃক স্বীকৃত বা অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ৩ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স পাশে। ৫ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান কোনো পরীক্ষায় উত্তীর্ণ এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ফটোগ্রাফি বিষয়ে সার্টিফিকেটের সহ ৩ বছরের অভিজ্ঞতা। ৬ নম্বর পদে গ্রন্থগার বিজ্ঞানের ডিপ্লোমা অথবা গ্রন্থগার কাজে ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ৭ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষা উত্তীর্ণ সহ মেশিনারি বিষয়ে ট্রেড কোর্স পাশে। ৮ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে HSC বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। ৯ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে তথ্য সংগ্রহ ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। ১০ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান কোনো পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার প্রশিক্ষণ সহ ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান কোনো পরীক্ষায় উত্তীর্ণ ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ১১ নম্বর পদে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পাশে সহ উদ্যান তত্ত্ব বিষয়ে সার্টিফিকেট অথবা মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পাশে সহ ৩ বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা সার্টিফিকেট। ১২ নম্বর পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কোনো মহিলা, তবে শর্ত থাকে যে গ্রাম পর্যায়ে সংগঠন সৃষ্টি এবং স্বাস্থ্য পুষ্টি বিষয়ে অভিজ্ঞ মহিলা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ১৩ নম্বর পদে ভালো কণ্ঠস্বরের অধিকারী এবং মুয়াজ্জিন হিসেবে ১ বছরের অভিজ্ঞতা এবং আলিম ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে মুয়াজ্জিন হিসেবে ৫ বছর অভিজ্ঞতা সহ দাখিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ বিভাগীয় প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হইবেন।
14 নম্বর পদে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিদ্যুৎ, গ্যাস, প্লাম্বিং কাজে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। 15 নম্বর পদে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ অষ্টম শ্রেণী বা সমান কোনো পরীক্ষায় উত্তীর্ণ। 16 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ 3 বছরের অভিজ্ঞতা। 17 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ 3 বছরের অভিজ্ঞতা। 18 নম্বর পদে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। 19 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা। 20 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা। 21 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। 22 নম্বর পদে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স পাস অথবা অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ প্লাম্বিং কাজে 5 বছরের অভিজ্ঞতা। 23 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ 2 বছরের অভিজ্ঞতা। 24 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাগান কাজে 2 বছরের অভিজ্ঞতা। 25 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ পরিষ্কার পরিচ্ছন্নতা ও অন্যান্য শারীরিক শ্রমের কাজে 2 বছরের অভিজ্ঞতা। 26 নম্বর পদে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, তবে শর্ত থাকে যে সামরিক বাহিনী ও পুলিশ বাহিনী, আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। আরও শর্ত থাকে যে উল্লেখিত বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণের ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং 27 নম্বর যে পদটি রয়েছে এটিতে আপনার অষ্টম শ্রেণীর পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ধাতিবিদ্যায় সার্টিফিকেট বা ধাতিবিদ্যায় 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। যেখানে এই ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।